আপনারা কিন্তু গতকালই আমার লেটেস্ট ভিডিওটাতে কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনার ব্যাপারে দেখেছিলেন, নতুন একটা ঘূর্ণিঝড়ের ব্যাপারে। তো সেই ব্যাপারে কিন্তু পরিষ্কারভাবে জানাবো, বাংলায় কতটা কী প্রভাব পড়বে সব জানাবো। So hi guys, welcome back to my YouTube channel Weather Explorer. আর ওয়েদারে আরও একটা ইম্পর্টেন্ট এবং লেটেস্ট আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে থাকবেন। এই মুহূর্তে আপনি যেমনটা দেখতেই পাচ্ছেন, ওয়েস্ট বেঙ্গলেতে কিন্তু শীতের পরিমাণ ক্রমশ বাড়ছে আর এইটা কিন্তু চলতে থাকবে। আর এই যে ঘূর্ণিঝড়টা ফিলিপাইন্স দ্বীপপুঞ্জে আপনি এখানে বাঁদিকে যেটা দেখতে পাচ্ছেন, আছড়ে পড়ে ক্রমশ চীনের দিকে এগিয়ে আসবে। তো সেই ঘূর্ণিঝড়টা যেটা বঙ্গোপসাগরে প্রবেশ করার সম্ভাবনা ছিল, সেটা কিন্তু এখন আর সেই সম্ভাবনাটা নেই। তবে বঙ্গোপসাগরে যেটা নিম্নচাপ আছে, মানে নিম্নচাপটা যেটা তৈরি হওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু মঙ্গলবার 18 তারিখের পর থেকে কিন্তু বৃদ্ধি পাবে। এবং আপনি যেমনটা দেখতেই পাবেন, দক্ষিণ চীন সাগর থেকে কিন্তু একটা হালকা নিম্নচাপ, সেটা কিন্তু বঙ্গোপসাগরতে আস্তে আস্তে করে কিন্তু প্রবেশ করবে প্রায় 40 থেকে 50 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে। 18 থেকে 19 তারিখ নাগাদ কিন্তু এই নিম্নচাপটা প্রবেশ করে বঙ্গোপসাগরের বেশ কিছুটা মিডিলের দিকে আপনার আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণেতে কিন্তু এসে কিছুটা ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপেতে কিন্তু পরিণত হবে। আর তারপর শুক্রবার 21 তারিখ নাগাদ কিন্তু সেটা আরেকটু গভীর নিম্নচাপে রূপান্তরিত হবে। আর শনিবার 22 তারিখ নাগাদ কিন্তু সেটা দক্ষিণ ভারতে তামিলনাড়ুর কাছাকাছি বেশ কিছুটা এগিয়ে যেতে পারে। এখনও পর্যন্ত ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এই যদি ঘূর্ণিঝড়টা হয় তো এর কী নামকরণ করা হবে সেটা পরে জানাবো। তবে এখনও পর্যন্ত এই ঘূর্ণিঝড়টার প্রভাবে বৃষ্টিপাতের যা সম্ভাবনা দেখা যাচ্ছে সেটা মোস্টলি সাউথ ইন্ডিয়াতে হতে পারে, যেহেতু এটা একটা খুব বড় সাইজের নিম্নচাপ হতে পারে। তার প্রভাবে কিন্তু হালকা বৃষ্টি ওড়িশা অবধি হতে পারে। আমাদের ওয়েস্ট বেঙ্গলেতে এর প্রভাবে কিন্তু খুব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে কম রয়েছে। তবে নিম্নচাপটা যদি কোনোভাবে রিকার্ভ করে বা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যদি রিকার্ভ করে ওয়েস্ট বেঙ্গল ওড়িশার দিকে এগিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু এর বৃষ্টির পরিমাণ এবং হাওয়ার পরিমাণ কিন্তু বেড়ে যাবে। আপাতত যদি শনিবার 22 তারিখ পর্যন্ত যদি আমি সকালবেলা ভোরবেলা যদি টেম্পারেচারের কথা বলি, তো নিম্নচাপটা তৈরি হওয়ার কারণে কিন্তু ওই 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ নভেম্বরের এবছর টেম্পারেচার কিন্তু একটু বেশি থাকতে পারে ওই 20, 21, 22 তারিখের দিকে। ঘূর্ণিঝড়টার কারণে রাতের টেম্পারেচার বেড়ে কিন্তু 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে কলকাতার তার পার্শ্ববর্তী অঞ্চলে। আর মোটামুটি উত্তরবঙ্গ, তারপরে দক্ষিণবঙ্গেরও উপর দিকের জেলাগুলোতে কিন্তু 16 ডিগ্রি সেলসিয়াস অবধি কিন্তু তাপমাত্রা থাকবে। আর ঘূর্ণিঝড়ের সতর্কতাটা কেটে গেলে তারপরে কিন্তু আবারও ঠান্ডা নামবে। আর তার আগে আপাতত কিন্তু আজকে রাতেই কিন্তু আমাদের টেম্পারেচার যেটা আছে সেটা কলকাতায় কিন্তু 18 ডিগ্রি সেলসিয়াসের কাছে, 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু নেমে যাবে। উত্তরবঙ্গের দিকেও কিন্তু শীত ক্রমশ বাড়তে থাকবে। তো অবশ্যই করে এই ঘূর্ণিঝড়ের ব্যাপারে যে কোনো রকম আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.